ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এক ছোট্টবেলার আশ্চর্য ঘটনা জেনে নেব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আমরা অনেকেই জানি না। বাটির নিকটে একজন কবিরাজ ছিলেন। তিনি একদিন অনেকগুলি সাংঘাতিক বিষ বড়ি প্রস্তুত করিয়া রৌদ্রে শুষ্ক করিবার জন্য রাখিয়া দিয়াছিলেন। তিনি সেই কবিরাজ স্বয়ং প্রহরায় নিযুক্ত ছিলেন। তিনি একটু অন্যমনস্ক হওয়ায় সহসা শিশু অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর সেখানে উপস্থিত হইলেন এবং চক্ষের নিমিষে অনেকগুলি বিষ বড়ি গলাধঃকরণ করিয়া ফেলিলেন। কবিরাজ মহাশয় ও অন্যান্য সকলে ভয়ভীত হইয়া হায় হায় করিতে লাগিলেন। তাহাদের চেষ্টায় শিশুর অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের জীবন রক্ষার কোনো উপায় নাই স্থির হইল। কিন্তু আশ্চর্য ও সৌভাগ্যের বিষয়, যাহার একটিমাত্র বটিকা ভক্ষণে শিশুর মৃত্যু অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের মৃত্যু অনিবার্য, সেই বিষবটির অনেকগুলি উদরস্থ হওয়া সত্ত্বেও শিশুর অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের মৃত্যু হওয়া দূরে থাক, কোনো প্রকার অসুস্থতার লক্ষণও শ্রী শ্রী ঠাকুরের শরীরে প্রকাশ পায় নাই। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের শিশুকালের একটি আশ্চর্য ঘটনা। আপনারাও তথ্যগুলি শেয়ার করতে পারেন। জয় গুরু।